সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই সহজ আর সুস্বাদু একটি রেসিপি। সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যেই চিংড়ি লতি বানানো যায়। তার আগে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর পছন্দ হলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করি। প্রথমে একটি কড়াইয়ে বেশ কিছুটা জল ফুটানোর জন্য বসিয়ে দেব এবং এক চামচ লবণ দিয়ে জল ফুটিয়ে নিব। জল ফুটে উঠলে কেটে ধুয়ে নেওয়া কচুর লতিগুলো দিয়ে দেব। দেখুন আমি লতিগুলো কিভাবে পরিষ্কার করে নিয়েছি, আপনারাও এইভাবে পরিষ্কার করে নেবেন। কচুর লতিগুলো সিদ্ধ হতে দিয়ে দেব। ততক্ষণ একটি পাত্রের মধ্যে চিংড়ি মাছগুলো এক চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাঝে ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। আরও একটু সেদ্ধ করা প্রয়োজন। এখন দেখুন ভালো মতো সেদ্ধ হয়েছে। এখন অন্য একটি পাত্রে নামিয়ে রাখবো। এখন অন্য একটি কড়াইয়ে আধা কাপ সর্ষের তেল দিয়ে দিব। তার মধ্যে এক চামচ জিরা, দুই থেকে তিনটা তেজপাতা দিয়ে দেব, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোটা তিনেক শুকনো মরিচ, এক কাপ পরিমাণ পেঁয়াজ, দুই চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা, দেড় চা চামচ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া।
এক চা চামচ জিরা বাটা দিয়ে দিব আর ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে আধা কাপ পরিমাণ জল দিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেব আর ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে এক কাপ পরিমাণ গরম জল দিয়ে দেব। এর মধ্যে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব এবং স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পর এর মধ্যে সিদ্ধ করে রাখা কচুরলতিগুলো দিয়ে দেব এবং নেড়েচেড়ে দিয়ে এক কাপ পরিমাণ গরম জল দিয়ে ফুটিয়ে নেব। জলটি শুকিয়ে গেলে নামিয়ে নেব এবং পরিবেশন করব। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি লতি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা।